Joe Root, Ben Stokes এবং জেমি স্মিথ তিনজনকে তিনজনের উইকেটে যেহেতু তার দখলে রয়েছে, তারপরেও তাকে নিয়ে কথা বলাটা ক্ষেত্রে বা কথা বলাটা অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু এটা সবসময় মনে হয় একটা বোলিং অপশানকে যখন টিমে চুজ করা হবে বা ফার্স্ট ইলেভেনে চুজ করা হবে, ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই হওয়া উচিত তার বোলিং দক্ষতা। সেইখানে দাঁড়িয়ে ওই রকম একটা র্যাশ শট কেন খেললেন সেটা যশস্বী জয়সওয়াল বাদে আর কেউ বলতে পারবেন বলে মনে হয়। পরে সিরিজে বাকি দুটো টেস্টে তিনি খেলবেন কি না সেটা সময়ই বলবে, কিন্তু খেললেও অন্তত তিনি যেন তিন নম্বরে ব্যাটিংটা না করেন। W G Grace, Wally Hammond, Don Bradman, Bill Ponsford, Brian Lara, এদের এদের মতো ব্যাটসম্যানরাই একমাত্র তিনটে করে ট্রিপল সেঞ্চুরি করতে পেরেছেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে। আর আজ পর্যন্ত ফার্স্ট ক্লাস ক্রিকেটের ইতিহাসে এই তিনটে ট্রিপল সেঞ্চুরি করা ব্যাটারের সংখ্যা দশের বেশি নয়, দশের মধ্যে। ফলে বুঝতেই পারছেন কতটা বিরল কৃতিত্ব এটা। কিন্তু এই ধরনের ক্ষমতা সম্পন্ন একজন ক্রিকেটারকে ভারতীয় ক্রিকেট, ভারতীয় টিম কিন্তু সবসময় একদম লোয়ার the order খেলিয়ে গেল। নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বছরের শুরুতে বর্ডার গাভাস্কার ট্রফির শেষে খুব সুন্দর একটা কথা বলেছিলেন বর্তমান ভারতীয় কোচ গৌতম গম্ভীর। তিনি বলেছিলেন যে আমরা ভারত এই সিরিজটা হেরেছে, তার মানে এই নয় যে ভারত খারাপ ক্রিকেট খেলেছে। বেশ কিছু মোমেন্ট আমরা ধরতে পারিনি, বেশ কিছু মোমেন্টকে আমরা পিক করতে পারিনি এবং সেই জায়গায় থেকে আমরা ম্যাচগুলো বা সিরিজটা আলটিমেটলি হেরেছি। সিরিজ হারের অজুহাত বা যুক্তি যাই বলুন না কেন, সেই হিসেবে তিনি এই কথাগুলোই অলমোস্ট বলেছিলেন। আর ঠিক এইটাই দেখা গেল বোধহয় লর্ডস টেস্টে। লর্ডস টেস্টে প্রথম দিন যখন শুরু হয়, আমরা বলেইছি ইংল্যান্ড তথাকথিত ব্যাজবলের বাইরে এসে ক্রিকেট খেলছিল এবং সেটা ইচ্ছাকৃত নয়, ভারত ফোর্স ফোর্স করেছিল, ভারত বাধ্য করেছিল তাদেরকে ওই নিজেদের পছন্দের ব্র্যান্ডের বাইরে এসে ক্রিকেটটাকে খেলতে, এবং তার ফলে দিনের শেষে তারা দিনটা শেষ করে two fifty one for four কন্ডিশনে, তারপরে যদিও ছটা বা সাতটা উইকেট ইনিংসে চলে যাওয়ার পরে বেশ কিছু রান তারা অ্যাডিশনাল অ্যাড করে, যে রানটা বাড়তি রান বলেই মনে হয়। কিন্তু মোটের ওপর ভারত কিন্তু ম্যাচে ছিল এবং তৃতীয় দিনে প্রি লাঞ্চ সেশনে যখন ভারত ব্যাট করছে, স্পেশালি ঋষভ পন্থ এবং কে এল রাহুল, তখন মনে হচ্ছিল যে ভারতই বোধহয় ম্যাচটাকে কন্ট্রোল করছে এবং তখন কিন্তু দেখে মনে হচ্ছিল যে এইভাবে ইনিংসটা চলতে থাকলে ভারত আলটিমেটলি দিনে প্রথম ইনিংসে হয়তো কিছু না হলেও পঞ্চাশ থেকে সত্তর রানের একটা লিড পেয়ে যাবে। এবং এই ধরনের লো স্কোরিং বা মাঝারি স্কোরিং টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে পঞ্চাশ থেকে সত্তর রানের লিডটা কিন্তু ইভেনচুয়ালি খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়।
সেটাই হওয়া উচিত ছিল যেভাবে ঋষভ পন্থ এবং কেএল রাহুল ব্যাট করছিলেন। আর সেখানেই ওই মোমেন্ট লস, একটা সিঙ্গেলস নেওয়া চেষ্টা লাঞ্চের ঠিক আগে, এবং সেখানে পার্সোনাল ব্রিলিয়েন্স বেন স্টোকসের, এবং ফলে ভারত কিন্তু মোমেন্টটা হারালো এবং মোমেন্টামও হারালো। আর টিম ইংল্যান্ড কী করলো, ঠিক ওই মোমেন্টটাকে পিক করলো। তারপর লাঞ্চের পরেই কেএল রাহুল আউট হয়ে গেলেন এবং তারপর তাড়াতাড়ি অনেকটাই মানে যতটা ভাবা হচ্ছিলো তার থেকে অনেকটা তাড়াতাড়ি গুটিয়ে গেল ইন্ডিয়ান ইনিংস, এবং আবারও সেই টেল ফেল করলো। সেম স্টোরি যেটা প্রথম টেস্ট থেকে হয়ে আসছে এই সিরিজে, থ্রি সেভেন্টি ফর সিক্স এরকম কন্ডিশন থেকে রাফলি Bharat three eighty seven all out হয়ে গেল, যেখানে ইংল্যান্ড টেল কিন্তু একটা সত্তর আশি বা তার থেকে সামান্য বেশি রান কিন্তু যোগ করতে পেরেছিল। এরপরেও ভারত ম্যাচে ছিল, ওয়ান নাইনটি টুতে ইংল্যান্ডকে তারা অল আউট করে দিল, এবং সেইখান থেকে ফোর্থ ডে ইভিনিং সেশনে ওয়ান নাইনটি থ্রি টার্গেট এই পজিশনে ব্যাট করতে নামলো। তখন অবধি মনে হচ্ছে পিচ কিছু আনইভেন, কয়েকটা বল আনইভেন আনইভেন বাউন্সের জন্য হয়তো ওপর নিচে হচ্ছে, কিন্তু মোটের ওপর পিচ তখনও ঠিকঠাক রয়েছে মনে হচ্ছে, এবং একটা দিনের খেলা পুরো বাকি রয়েছে, ওয়েদার কন্ডিশন ঠিকঠাক, ফলে মনে হচ্ছিলো যে ভারত এই ম্যাচটা একটু অ্যাপ্লিকেশান দেখাতে পারলে, ব্যাটিং অ্যাপ্লিকেশান একটু দেখাতে পারলে ভারত এই ম্যাচটা জিতে যাবে। আর সেইখানে দাঁড়িয়ে যশস্বী জয়সওয়াল, ভারতীয় ব্যাটিংয়ের অন্যতম তরুণ মুখ হিসেবে যখন এখন ধরা হচ্ছে, সেই যশস্বী জয়সওয়াল একটা র্যাশ শট খেলে আউট হয়ে গেলেন। এরকম একটা ফেভারেবল কন্ডিশন, লর্ডসে থার্ড টেস্ট সিরিজের এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পাঁচ টেস্টের সিরিজে তিন টেস্টের পরে দুই একে এগিয়ে যাওয়া মানে, এবং যেখানে লাস্ট টেস্ট ওভালে এগিয়ে যাওয়া মানে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ, এবং সেখানে একটা ওয়ান নাইনটি থ্রি করতে হবে সেটার জন্য এনাফ সময়, বোধহয় একশো ষোলো ওভার ভারতের হাতে ছিল টোটাল ব্যাট করার জন্য। সেইখানে দাঁড়িয়ে ওই রকম একটা র্যাশ শট কেন খেললেন সেটা যশস্বী জয়সওয়াল বাদে আর কেউ বলতে পারবেন বলে মনে হয় না। আমি জানি না টিম ম্যানেজমেন্ট বাইরে তো অবশ্যই এটা নিয়ে কথা বলবেন না, কিন্তু টিম ম্যানেজমেন্ট নিজেদের মধ্যে এটা নিয়ে কথা বলবেন কিনা, বা জয়সওয়ালকে এর জন্য এটা এইরকম শট খেলার কারণ দর্শানো হবে কিনা সেটা অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু মোটের ওপর ওই শটটা কিন্তু খুব খারাপ শট ছিল এবং ওইটা কিন্তু ইংল্যান্ডকে খানিকটা বুস্ট করলো। এরপর করুণ নায়ার এলে এলেন ব্যাট করতে, যদিও করুণ নায়ার বেশ ভালো ব্যাট করছিলেন, বেশ কিছু যেটা তিনি এই সিরিজে করে আসছেন, বেশ কিছু চোখে আরাম দেয় এরকম ড্রাইভ মারছিলেন, যেগুলো দেখে খুব ভালো লাগছিল, হাততালি দিতে ইচ্ছে করছিল, কিন্তু সেই ইনিংস বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হলো না। এবার এইটাই হচ্ছে এই সিরিজে ভারতীয় ব্যাটিংয়ের সবচেয়ে দুর্বল জায়গা। সাধারণত যে কোনো টেস্ট টিমে, যে কোনো টিমে টেস্ট প্রপার টেস্ট টিমে তিন নম্বর ব্যাটিং পজিশনটা খুব গুরুত্বপূর্ণ ব্যাটিং পজিশন, এবং টিমের খুব শক্তিশালী একজন ব্যাটার, খুব দক্ষ একজন ব্যাটার এই জায়গাটায় ব্যাট ব্যাট করতে নামেন। ভারতীয়দের ক্ষেত্রে রিসেন্ট ইতিহাস যদি দেখা যায় সেক্ষেত্রে দেখা যাবে এখানে আসছেন রাহুল দ্রাবিড়, এখানে আসছেন চেতেশ্বর পূজারা। সেই তিন নম্বর জায়গাটাই এই সিরিজে ভারতীয় ব্যাটিং অর্ডারের সবচেয়ে দুর্বল জায়গা বলে মনে হচ্ছে। প্রথম টেস্টে খেলেছিলেন সাই সুদর্শন, পরের টেস্ট দুটো টেস্টে খেললেন করুণ নায়ার, এবং এই তিন নম্বর ব্যাটিং স্লট থেকে এখনও অবধি একটা হাফ সেঞ্চুরিও আসেনি ভারতের এই সিরিজে। ব্যক্তিগতভাবে মনে হয় এই ভারতীয় স্কোয়াডে যারা রয়েছেন তাদের মধ্যে Sai Sudharsan is the perfect and automatic choice হওয়া উচিত তার এই তিন নম্বর ব্যাটিং করার জন্য। শুধু পারফেক্টই নয়, তার অটোমেটিক চয়েস হওয়া উচিত এই তিন নম্বরে খেলার জন্য। তার যেরকম টেকনিক রয়েছে, তার যেরকম টেম্পারমেন্ট রয়েছে, তিনি লম্বা ইনিংস খেলতে পারেন, তাকে বসিয়ে অন্য কাউকে ফিট করানোর চেষ্টা তিন নম্বর ব্যাটিং পজিশনটায় টেস্ট টিমের ক্ষেত্রে কিন্তু একদমই যুক্তিযুক্ত নয়। যাই হোক, তবে করুণ নায়ারকে এরপরে আর সুযোগ দেয়া হবে কি না বা এরপরে সিরিজে বাকি দুটো টেস্টে তিনি খেলবেন কি না সেটা সময়ই বলবে, কিন্তু খেললেও অন্তত তিনি যেন তিন নম্বরে ব্যাটিংটা না করেন, এটাই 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 চাইবো অন্তত। তিন নম্বরে স্পেশালিস্ট একজন ব্যাটার আসুক, যার টেকনিক, যার ব্যাটিং। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাই সুদর্শনের প্রসঙ্গ যখন উঠলোই, তাকে নিয়ে আরও একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে টিম ম্যানেজমেন্ট, এটা এটা উইলোর উইলে আমরা এর আগে কথাও বলেছি, তাই দ্বিতীয়বার বলছি না, কিন্তু সাই সুদর্শনের মতো যে ইয়াং ট্যালেন্টকে একটা টেস্টে সুযোগ দেওয়ার পরে তাকে বসিয়ে দেওয়াটা, তাকে ড্রপ করে রাখাটা টিম কম্বিনেশনের অজুহাতে কতটা যুক্তিযুক্ত, সেই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করা উচিত বা ওঠা উচিত। অন্যদিকে ভারতীয় বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কিছু বলার নেই, পেস বোলাররা তাদের কাজ তাদের মতো করে যাচ্ছেন প্রায় প্রতিটা টেস্টেই। প্রথম টেস্টটায় জসপ্রীত বুমরা বাদে বাকি বোলিং ইউনিটটাকে একটু উইক লেগেছিল, কিন্তু এজবাস্টন থেকে সমস্ত বোলাররাই মিলিয়ে ঝুলিয়ে ভালো বল করছেন। কিন্তু যে সিলেকশনটা নিয়ে এর আগেও কথা হয়েছে, আবারও বলছি, সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর। ইয়েস, এটা নিয়ে বিতর্ক হতে পারে, এটা নিয়ে সমালোচনা হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু লর্ডসের সেকেন্ড ইনিংসে তিনি ইংল্যান্ড ব্যাটিংয়ের মিডল অর্ডারের যে মেন জায়গাটা, জো রুট, বেন স্টোকস এবং জেমি স্মিথ, তিনজনকে তিনজনের উইকেটে যেহেতু তার দখলে রয়েছে, তারপরেও তাকে নিয়ে কথা বলাটা ক্ষেত্রে বা কথা বলাটা অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু এটা সবসময় মনে হয় একটা বোলিং অপশানকে যখন টিমে চুজ করা হবে বা ফার্স্ট ইলেভেনে চুজ করা হবে, ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই হওয়া উচিত তার বোলিং দক্ষতা। এটা সবসময় মনে হয়। হ্যাঁ, একজন টেলেন্ডার বা একজন বোলারের ব্যাট করার ক্ষমতা থাকা উচিত, কিন্তু তার বোলিং দক্ষতাটাই টিমে জায়গা পাওয়ার ক্ষেত্রে প্রথম ক্রাইটেরিয়া হওয়া উচিত। আর এই জায়গাটায় কিন্তু কুলদীপ যাদব ওয়াশিংটন সুন্দরের থেকে অনেকটা এগিয়ে রয়েছেন। As a spinner he is far better. এখন প্রশ্ন হচ্ছে, অনেকে বলতেই পারেন যে কুলদীপ সরি ওয়াশিংটন সুন্দর প্রথম ইনিংসে একটা ডিসেন্ট রান করেছেন, পরের ইনিংসে এতগুলো উইকেট নিয়েছেন, তারপরেও কেন তাকে নিয়ে কথা? কারণ একটাই, এইরকম উইকেটে এরকম কন্ডিশনে কুলদীপ যাদব যে একদম ব্যাট করতে পারেন না বা পারবেন না, এটা হওয়াটাও ভুল। সেটা আমরা কিন্তু ইংল্যান্ড যখন ভারতে এসেছিল দু হাজার তেইশে সরি চব্বিশ হ্যাঁ তেইশের শেষে বা চব্বিশের শুরুতে, সেই সময় কিন্তু দেখা গেছে। সেখানেও কিন্তু কুলদীপ একটা ম্যাচ ধ্রুব জুরেলের সঙ্গে বাঁচিয়ে দিয়েছে, সঙ্গে খেলে জেতার পরিস্থিতি, এবং ইভেনচুয়ালি ভারত ম্যাচটা জেতেও সেখানে কিন্তু অসাধারণ ব্যাটিং করেছিলেন কুলদীপ যাদব। সুতরাং তার ব্যাটিং দক্ষতাটাকে একদম ইগনোর করাটা বোধহয় উচিত নয়। কি তার থেকে বড় কথা হচ্ছে, কে বলতে পারে আজকে যদি টিমে কুলদীপ থাকতো, ফোর্থ ইনিংসে হয়তো ওয়ান নাইনটি থ্রি চেস করতে হতো না, সেখানে হয়তো ওয়ান সেভেন্টি চেস করতে হতো, ওয়ান সিক্সটি চেস করতে হতো। কারণ এটা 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 out and out Kuldeep is far better as bowler, as spinner than Washington Sundar, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো জায়গা নেই। ফলে ইংলিশ ইংরেজদের উইকেট, ইংরেজদের ইনিংস, ইংল্যান্ডের ইনিংস দু দুক্ষেত্রেই অনেক আগে গুটিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতো কুলদীপ যাদব খেললে। যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে আগামী কয়েকদিন বাদেই ম্যানচেস্টার টেস্ট, মধ্যেখানে সাত আট দিনের একটা গ্যাপ রয়েছে আজকে থেকে। তবে এই টেস্টে আবার এই টেস্টের আগে একটা বিষয় নিয়ে আলোচনা হয়তো শুরু হবে যে জসপ্রীত বুমরা খেলবেন কি খেলবেন না, কারণ আগামী দুটো টেস্টের মধ্যে জসপ্রীত বুমরা একটাই টেস্ট খেলবেন। তবে অবশ্যই তার সেই সেটা হওয়া উচিত ম্যানচেস্টার টেস্ট, কারণ ম্যানচেস্টারে হেরে যাওয়া মানে কিন্তু সিরিজ শেষ। আর যেহেতু লাস্ট টেস্ট ওভালে, ওভালের থেকে ম্যানচেস্টারের উইকেট অনেক বেশি বোলিং ফ্রেন্ডলি হয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যানচেস্টারে হেরে যাওয়া মানে you are out of the series. So সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই জসপ্রীত বুমরার এই এই ম্যানচেস্টার টেস্ট খেলা উচিত, বাকিটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, এবং মধ্যিখানে একটা গ্যাপও রয়েছে। আর একজনের কথা না বললেই নয়, তিনি রবীন্দ্র জাদেজা। কালকে যে ইনিংসটা তিনি খেললেন জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজকে সঙ্গে নিয়ে, কোনো প্রশংসাই বোধহয় তার জন্য যথেষ্ট নয়। কুর্নিশ তাদের তিনজনকেই এই ধরনের একটা এফর্ট, এই ধরনের একটা লড়াই দেখানোর জন্য বা এই ধরনের একটা লড়াই করার জন্য ম্যাচটা প্রায় বের করে এনেছিলেন। ভাগ্যের পরিহাস যে ম্যাচটা শেষ পর্যন্ত বেরোলো না। হ্যাঁ, কারণ ওইভাবে বলটা বল বলটা ব্যাটের মাঝখান দিয়ে একদম খেলার পরেও ওইভাবে যে প্লেড অন হবেন মোহাম্মদ সিরাজ, এটা ভাবনার বাইরে। যাই হোক, তবে মহ জাস্ট রবীন্দ্র জাদেজা প্রসঙ্গে দু একটা কথা না বললেই নয়। আমরা যেন আমাদের যেন মনে হয় সবসময় রবীন্দ্র জাদেজাকে আন্ডার এস্টিমেট করা হয়েছে, আন্ডার রেট করা হয়েছে, এবং তার যা দক্ষতা সেই অনুযায়ী বোধহয় ভারতীয় ক্রিকেট তাকে ব্যবহার করেনি। ভারতীয় ক্রিকেটের স্বার্থে আরও অনেক বেটারভাবে হয়তো হয়তো জাদেজাকে ব্যাট করা ব্যবহার করা যেত। সাত বা আট নম্বরে নেমে ভুলে যাবেন না, এই ব্যাটারটার ছাব্বিশটা পঞ্চাশের উপর স্কোর রয়েছে, তার ফার্স্ট ক্লাস ক্রিকেটে তিনটে ট্রিপল সেঞ্চুরি রয়েছে। একটা হতে পারে সেটা গুজরাটের উইকেটে, রাজকোটের উইকেটে, ঠিক আছে, কিন্তু এক বাড়ির ছাদেও একটা ট্রিপল সেঞ্চুরি করাটা কিন্তু করতে কিন্তু দম লাগে, আর সেটা তিন তিনবার করে দেখেছেন রবীন্দ্র জাদেজা ফার্স্ট ক্লাস ক্রিকেটে। রবীন্দ্র জাদেজা ছাড়া কাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটে তিনটে সেঞ্চুরি রয়েছে সেই লিস্টটা দেখ যদি দেখেন চোখ মানে চমকে যাবেন অবশ্যই। W G Grace, Wally Hammond, Don Bradman, Bill Ponsford, Brian Lara, এদের এদের মতো ব্যাটসম্যানরাই একমাত্র তিনটে করে ট্রিপল সেঞ্চুরি করতে পেরেছেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে। আর আজ পর্যন্ত ফার্স্ট ক্লাস ক্রিকেটের ইতিহাসে এই তিনটে ট্রিপল সেঞ্চুরি করা ব্যাটারের সংখ্যা দশের বেশি নয়, দশের মধ্যে। ফলে বুঝতেই পারছেন কতটা বিরল কৃতিত্ব এটা। কিন্তু এই ধরনের ক্ষমতা সম্পন্ন একজন ক্রিকেটারকে ভারতীয় ক্রিকেট, ভারতীয় টিম কিন্তু সবসময় একদম লোয়ার the order খেলিয়ে গেল।
কেন খেলালো? অন্তত চার পাঁচে নয়, অন্তত ছ নম্বরে তাকে একটা স্টেডি পজিশন অনেক আগে থেকে তার টেস্ট ক্যারিয়ারে দেওয়া উচিত ছিল। অসাধারণ পারফরমেন্স করছেন তিনি এই সিরিজে, পরপর চারটে হাফ সেঞ্চুরি হয়ে গেল, স্টেডি ব্যাট করছেন এবং সম্ভবত গিল অবশ্যই দুটো টেস্টে, প্রথম দুটো টেস্টে খুব ভালো ব্যাট করেছেন, কে এল রাহুল ব্যাট করেছেন খুব ভালো। এছাড়া ভারতের একমাত্র ধারাবাহিক ব্যাটারের কথা যদি বলতে হয় সেটা অবশ্যই ঋষভ পন্থ, সরি রবীন্দ্র জাদেজা। ঋষভ পন্থের ক্ষেত্রেও কিছু ইনিংস কিন্তু আপস অ্যান্ড ডাউন হয়েছে, কিন্তু জাদেজা লিডসে সেই প্রথম ইনিংসটার পর থেকে কিন্তু কনসিস্টেন্টলি রান করে যাচ্ছেন। যাই হোক, আগামী কয়েকদিন আর সাত আট দিনের একটা গ্যাপ রয়েছে, এখান থেকে আমরা সমস্ত এর মধ্যে আমরা সমস্ত আপডেট দিতে থাকবো। ভারত ইংল্যান্ড সিরিজ নিয়ে, অন্যান্য প্রোগ্রাম নিয়েও আমরা আসবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন WillowrWill, আর সাবস্ক্রাইব এবং শেয়ার করতে থাকুন।